হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা একটা কোরিয়ান thriller অ্যাকশন সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে এ ম্যান অফ রিজন। তো যাই হোক, এটা একটা অসাধারণ সিনেমা, 2023 সালে রিলিজ পেয়েছিল। আর যেহেতু এটা একটা অ্যাকশন সিনেমা, সেজন্য এক্সপ্লেন আমি কতখানি তোমাদের মজা দিতে পারবো এটা আমি নিশ্চিত করতে পারছি না। তবে সিনেমাটার কাহিনী খুবই ইউনিক এবং আশা করছি তুমি এটা এনজয় করবে। এবং এই সিনেমা এক্সপ্লেন শেষে আমি এই সিনেমার ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তবে মেইন ভিডিওতে যাওয়ার পূর্বে ছোট্ট একটা ব্রেক রয়েছে, তুমি ব্রেকটা স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যেতে পারো, তোমাকে ব্রেক দেখার প্রয়োজন পড়বে না।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আর এখানে একটা বিষয় বলি, আমরা ফ্রম নামের একটা সিরিজ চালাচ্ছিলাম, তো ওই সিরিজটার ভিডিও একেবারে ডাউন হয়ে গিয়েছে। সিরিজের সমস্যা হচ্ছে আগের পর্ব না দেখলে তো কেউ পরের পর্ব দেখবে না, তো এর জন্য হয়েছে কি ভিডিও ডাউন হয়ে গিয়েছে। আর এই কারণে আমরা মাঝখানে একটা কোরিয়ান thriller সিনেমা ঢুকিয়ে দিয়েছি। এবং এই ভিডিওর পরে আবারও আমরা ফ্রমের সিজন 3 নাম্বার 1 এপিসোডে চলে যাব। কিন্তু এখন থেকে ফ্রম সিরিজও চলবে এবং মাঝে মাঝে এরকম আমরা অ্যাকশন সিনেমা ঢুকিয়ে দেবো আর কি, যাতে চ্যানেলটা ঠিক থাকে। তো যাই হোক, চলো এবার সিনেমার কাহিনীতে চলে যাই। তো সিনেমার শুরুতে আমরা হ্যারি নামের একটা লোককে দেখি, যে টানা 10 বছর জেল খেটে আজকে বের হচ্ছে। তবে তাকে কেউ নিতে আসেনি, কিন্তু সে যখন বাইরে আসে সে দেখতে পায় তার জন্য একটা গাড়ি রাখা রয়েছে। আর এই গাড়িটা কিন্তু হ্যারিরই গাড়ি। সে জেলে আসার আগে এই বিএমডব্লিউর গাড়িটাই চালাতো। আর তারপর হ্যারি দেখতে পায় গাড়ির জানালায় একটা ভিজিটিং কার্ডও রাখা রয়েছে, আর কার্ডটা কাইসার নামের একটা লোকের। আর এই কাইসার হচ্ছে সেই গ্যাংস্টার যার সাথে হ্যারি কাজ করতো। তো যাই হোক, হ্যারি তখন বুঝতে পারে তার মানে এই গাড়িটা কাইসারই আমার জন্য পাঠিয়েছে। কিন্তু তারপর আমরা দেখতে পাই অনেক দূর থেকে হ্যারির উপরে কিন্তু কাইসারের অন্য লোকেরাও নজর রাখছিল। তো এখানে গ্যাংস্টার কাইসার সম্পর্কে আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে, আজ থেকে 10 বছর পূর্বে ছোট মোটো একটা গ্যাংস্টার ছিল কাইসার, কিন্তু বর্তমানে সে অনেক বড় বিজনেসম্যান এবং অনেক সম্মানী একজন লোক হয়ে গিয়েছে। আর বর্তমানে কাইসারের ডান হাত হচ্ছে কাং, আর সেই ডান হাত কাং কাইসারকে বলে, বস আপনি কি হ্যারির বাইরে আসার জন্য অপেক্ষা করছেন? অ্যাকচুয়ালি এখানে ঘটনাটা ঘটেছে কি, কাং যেহেতু বর্তমানে কাইসারের ডান হাত, তো হ্যারি যদি চলে আসে তাহলে যদি কাংয়ের জায়গাটা নিয়ে নেয়, এজন্য কাং খুব টেনশনে রয়েছে। তো যাই হোক, কাংয়ের এই প্রশ্নে কাইসার ওকে উত্তর দেয়, আমি চাই না হ্যারি কখনোই বাইরে আসুক, কারণ 10 বছর অনেক কিছুই বদলে যায়, কিন্তু মানুষের অভ্যাস বদলায় না। আমি তো টেনশনে আছি হ্যারি কি এখনোই ঠিক আগের মতো কিলার মেশিনই আছে, আর তাছাড়া হ্যারি আমার অনেক রহস্য জানে, আর যেহেতু সমাজে আমার একটা রেপুটেশন আছে এখন, তো এই জন্য হ্যারি আমার জন্য একটা চিন্তার বিষয়। তো এই জন্য কাইসার মানে মেন যে গ্যাংস্টার, সে তার ডান হাত কাংকে হ্যারির উপর নজর রাখতে বলে। আর অন্যদিকে আমরা দেখতে পাই শহরের পাশে একটা জমিতে চার্চের কারণে কনস্ট্রাকশনের কাজ আটকে রয়েছে। তো তখন মিকি নামের একটা ছেলে করে কি চার্চের ফাদারের কাছে আসে এবং ফাদারকে বলে, আমি যদি গডের উপর বিশ্বাস না রাখি তাহলে কি আমি নরকে যাব? ফাদার বলে, দেখো ব্যাপারটা এরকম নয়, বিশ্বাস তোমার নিজের উপর রাখতে হবে, কিন্তু গডের উপর বিশ্বাস তুমি যদি রাখো তাহলে তুমি সেটার পজিটিভ রেজাল্ট পাবে। তুমি শুধু প্রার্থনা করতে থাকবে, বিশ্বাস অটোমেটিক্যালি আস্তে আস্তে আসবে, আর তাহলে মারা যাওয়ার পরে তুমি অবশ্যই স্বর্গে যাবে। তো এখানে আমি একটা কথা বলি, মাইন্ড করো না, জাস্ট একটা খেয়াল করো, এখানে একটা খ্রিস্টান পাদ্রীকে এই কথা বলেছে, এই জন্য খ্রিস্টান পাদ্রী ভাবে হেসে হেসে উত্তর দিল। কিন্তু এই সেম প্রশ্নটা যদি অন্য কোনো ধর্মের মনে করো যে ইসলামিক স্কলারকে যে জিজ্ঞাসা করা হয়, অ্যান্সারটা কিরকম হবে, অন্যভাবে নিও না, জাস্ট এটা আমার মাথায় আসলো সেজন্য বললাম আর কি। তো যাই হোক, ওই পাদ্রী যখন ওই মিকিকে বলে যে তুমি যদি খালি প্রার্থনা করো কোনোদিন না কোনোদিন বিশ্বাস আসবে এবং মারা যাওয়ার পরে তুমি স্বর্গে যাবে, কিন্তু ফাদার তখন বলে, তাহলে এক কাজ করুন ফাদার, আপনিও এখন গডকে স্মরণ করুন, কারণ আপনার স্বর্গে যাওয়ার সময় চলে এসেছে। তো এই কথা বলে মিকি করে কি ফাদারকে মেরে ফেলে, আর তার গার্লফ্রেন্ড মিনি করে কি ওই চার্চে বোম ব্লাস্টিং করে পুরো চার্চটাই ধ্বংস করে দেয়। আর এখানে আমরা জানতে পারি মিকির গার্লফ্রেন্ড মিনি বোম বানাতে খুব এক্সপার্ট। তো যাই হোক, তাদের যেহেতু কাজটা হয়ে গিয়েছে সেটার প্রমাণ হিসেবে মিনি একটা সেলফি তোলে। আর এই চার্চকে ধ্বংস করে দেওয়ার কাজটা কিন্তু কাঙে ওদের দিয়েছিল, যাতে এখানে কাইসার যে একটা কনস্ট্রাকশন করবে বা বিশাল বড় একটা শপিং মল করবে তার কোনো সমস্যা না হয়। আর এইদিকে আমরা দেখি হ্যারি তার গার্লফ্রেন্ড মিসেলের কথা মনে করে। অ্যাকচুয়ালি 10 বছর আগে মিসেলকে কিছু না জানিয়েই ও জেলে ঢুকে গিয়েছিল, তো এর জন্য মিসেলের ওর উপর এখনো রাগ রয়েছে। বাট তখন হ্যারি মিসেলকে বলে, দেখো আমি আমার জীবনের খারাপ যে প্রভাবটা সেটা তোমার উপর পড়তে দিতে চাইনি, এই জন্য আমি তোমাকে কিছু জানাইনি। কিন্তু এরপর মিসেল করে কি হ্যারিকে নিয়ে একটা ব্যালে ড্যান্সের ক্লাসে যায়, আর তারপর মিসেল একটা মেয়ের দিকে ইশারা করে বলে, ওই যে ওইটা তোমার মেয়ে, ওর নাম হচ্ছে সেলিনা। তো এই কথা শুনে হ্যারি তো পুরো অবাক হয়ে যায়, কারণ হ্যারি জানতেও না যে ও জেলে যাওয়ার পূর্বে মিসেল প্রেগনেন্ট ছিল। তো যাই হোক, মিসেল এরপর হ্যারিকে বলে, দেখো ও যেহেতু আমাদের ভালোবাসার চিহ্ন ছিল, আমার একমাত্র ভালোবাসা ছিল তুমি, তো এই জন্য আমি ওকে অ্যাবর্শন করিনি। তবে একা আমার পক্ষে এই বাচ্চাটাকে পালন করা অনেক কষ্ট ছিল এবং এই জীবনে আমি খালি কষ্টই পেয়েছি, কিন্তু এই মেয়েটার জন্য জাস্ট বেঁচে রয়েছি। তো সেলিনার এই কথা শুনে হ্যারির চোখে পানি চলে আসে। আর তারপর মিসেল হ্যারিকে বলে, দেখো আমি তোমাকে বলতে চেয়েছিলাম না এই মেয়ের ব্যাপারটা, তারপরেও একটা কারণ আমি তোমাকে তোমার মেয়েকে দেখালাম। দেখো তুমি যদি এখনো ভালো মানুষ হওয়ার প্রমিস করো তাহলে আমি তোমাকে আমার মেয়ের মুখ থেকে বাবা ডাক শোনার অনুমতি দেবো। তো যাই হোক, তখনই ফ্ল্যাশব্যাক আসে 10 বছর আগের, যে কেন হ্যারি জেলে ছিল। অ্যাকচুয়ালি কাইসারের বলাতেই মূলত হ্যারি একটা পাবে গিয়ে কাইসারের সবচেয়ে বড় শত্রু জুয়ানকে মেরে ফেলেছিল, কারণ আন্ডারওয়ার্ল্ডে শত্রুদের মেরেই তাদের জায়গা দখল করে নেওয়া হয়, আর হ্যারির কারণে কাইসার সেই ক্ষমতা বা জায়গাটা পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এই সব কিছু চিন্তা করে হ্যারি করে কি কাইসারের অফিসে আসে, যে 10 বছর তো কাইসারের জন্য জেলটা খেটেছে। আবার হ্যারির ব্যাপারে কাং অনেক কাহিনী শুনেছে যে হ্যারি কেমন করে একাই 20টাকে পিটিয়ে দেয়। তো কাং যখন জানতে পারে যে হ্যারি কাইসারের সাথে দেখা করতে এসেছে, ও তার সকল বডিগার্ডকে অ্যালার্ট করে দেয় এবং নিজে গিয়ে হ্যারির সাথে দেখা করে, বলে বসের সাথে দেখা করা যাবে না। কিন্তু হ্যারি তো কাংয়ের সাথে দেখা করতে আসেনি, ও সরাসরি কাইসারের সাথে দেখা করতে এসেছে। তো এই বিষয়টা হ্যারি যখন রেগে কাংকে বলে যে তোমার কাইসারকে বলো কোথায়, তো এই বিষয়টা কাইসারের আবার ইগোতে লাগে, কারণ যাই হোক আগেও গ্যাংস্টার ছিল, এখন সমাজের অনেক বড় লেভেলের মানুষ, অন্তত সামনে সামনে। তবে কাইসার করে কি হ্যারিকে খেপায় না, হ্যারির সাথে দেখা করে এবং তারপর কাইসার হ্যারির সামনে নেশা করতে করতে বলে, দেখো এখন আমি আর ছোটখাটো গ্যাংস্টার নই, আমি এখন বিজনেসম্যান হয়ে গিয়েছি, 2 4 5টা নেতা পালি, তো আমার এখন দামটা আমি একটু অন্যরকম, বুঝেছো? তো হ্যারি তখন বলে সমস্যা নেই, আমি তোমার সাথে হাত মিলাতে আসিনি, আমি জাস্ট আন্ডারওয়ার্ল্ডের দুনিয়া ছাড়তে এসেছি, যাতে তুমি কিংবা তোমার যে শত্রু তারা যেন আমার পেছনে না লাগে। কিন্তু এটা শুনে কাইসারের ইগোতে লাগে। কাইসার বলে তুমি আমার সাথে কাজ করবে না মানে কি করে খাবে, গুন্ডাগিরি ছাড়া তুমি আর কি করে খেতে পারো, নাকি নিজে নিজে তুমি আবার গ্যাং তৈরি করছো? বাট হ্যারি তখন বলে দেখো আমি তোমাকে কিছু বলতাম, কিন্তু তুমি এত অজ্ঞ যে আমার কথা বোঝার ক্ষমতাই তোমার নেই। কিন্তু এই কথা শুনে কাইসারের আরো ইগোতে লাগে, আর যার জন্য কাইসারের রাইট হ্যান্ড কাং করে কি হ্যারিকে কয়েকটা ঘুষি মারে, মানে বুঝতেই পারছো নিজের জায়গায় কুত্তাও বাঘ হয়ে যায়। বাট হ্যারি তখন কাইসারকে বলে দেখো আমি রাগিনী, একটু রাগিনী তোমার উপর, কিন্তু আমাদের সম্পর্ক এখানে শেষ করে দেওয়া উচিত। বাট কাইসার তখন বলে তুমি কি এই সবকিছু চিন্তা করে বলছো? বাট হ্যারি তখন বলে আমি একটা নর্মাল জীবন যাপন করতে চাই। বাট এই কথা শুনে কাইসার বলে কি, তার মানে আমি অ্যাবনর্মাল জীবন কাটাচ্ছি, আমরা কি সমাজের দুর্গন্ধ কি? বাট হ্যারি কিছু বলে না। তারপর যখন চলে যেতে থাকে তখন কাইসার তাকে টাকায় ভরা একটা ব্যাগ দেয় এবং বলে দেখো এতটুকু তো তোমার প্রাপ্যই ছিল। বাট হ্যারি কোনো টাকা নেয় না। কিন্তু এখানে কাইসারের সন্দেহ হয় যে হয়তো হ্যারি তার প্রতিপক্ষের সাথে হাত মিলিয়েছে কিংবা নিজের একটা গ্যাং তৈরি করছে, আর এ কারণে হ্যারির উপর সে সবার নজর রাখতে বলে। আর এইদিকে মিসেল ডাক্তারের সাথে দেখা করে এবং ডাক্তার তাকে বলে তোমার ব্লাড ক্যান্সার একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর এখন তোমাকে পরবর্তী চিকিৎসা নিতে হবে। কিন্তু মিসেল তার মেয়ে সেলিনাকে নিয়ে অনেক বেশি চিন্তিত, আর এ কারণে সে মারা যাওয়ার আগে সেলিনাকে তার বাবা মানে হ্যারির কাছে পৌঁছে দিতে চায়। তো যাই হোক মিসেল জানে সেলিনা তার বাবাকে অনেক মিস করে, আর সেলিনা তো তার বাবাকে কখনো দেখেনি। তো এই কথাটা সে সেলিনাকে বলে যে তোমার বাবার সাথে তোমার দেখা করাবো। বাট সেলিনা তার মাকে বলে মা আমি তোমার সাথে অনেক বেশি খুশি, আমার বাবার কোনো প্রয়োজন নেই। আর অন্যদিকে আমরা দেখি হ্যারি তার পুরনো বন্ধু জ্যাকবের সাথে দেখা করে, আর জ্যাকব নাকি এখন গুন্ডাগিরি ছেড়ে ছোট একটা রেস্টুরেন্ট চালাচ্ছে। তো এখানে হ্যারিকে দেখে জ্যাকব তো অনেক খুশি হয়। আর এরপর হ্যারি তখন জ্যাকবকে বলে কাইসারকে তো আমি গুন্ডাগিরি ছাড়ার কথা বলে এসেছি। বাট এই কথা শুনে জ্যাকব বলে ভুলে ওই কাজটা করো না, কারণ আমি যখন কাইসারকে গুন্ডাগিরি ছাড়ার কথা বলেছিলাম তখন কাইসার কাংকে বলে আমার পুরো ব্যবসা পুড়িয়ে দিয়েছিল, আমাকে মারার চেষ্টা করেছিল এবং আমার ব্যবসার অনেক লোক মারা গিয়েছিল ওই সময়। তারপর আমি চায়না চলে যাই, সেখানে বিয়ে করি এবং সাধারণ মানুষের মতো জীবনযাপন করি। এরপর আবার কোরিয়াতে ফেরত এসে এখন চুপচাপ বসবাস করছি, কিন্তু আমার পরিবারের উপরে এখনো মৃত্যুর ভয় রয়েছে, আমি এখনো কাংয়ের নজরে রয়েছি। আর সবচেয়ে সত্য কথা বলতে কি, একটা গ্যাংস্টার কখনোই সাধারণ জীবনযাপন করতে পারে না। এটা এমন একটা রাস্তা যে রাস্তা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, যেখানে ঢোকার রাস্তা আছে বের হওয়ার রাস্তা নেই। বাট হ্যারি তখন জ্যাকবকে বলে দেখো যাই হোক না কেন তারপর আমি চেষ্টা করব। কিন্তু জ্যাকব এখানে হ্যারিকে রিকোয়েস্ট করে দয়া করে তুমি প্লিজ আজকের পর থেকে কখনোই আর আমার সাথে দেখা করতে এসো না, কারণ তোমার পেছন পেছন কাংরা যদি আমার খোঁজ পেয়ে যায় আমাকে মেরে ফেলবে। তো হ্যারি ওখান থেকে বেরিয়ে যায়। তবে রাস্তায় কাং তার সামনে আসে এবং কাং তখন হ্যারিকে বলে, দেখলো তো জ্যাকবকে, সাধারণভাবে জীবন কাটানোর নমুনা কেমন হয়, তুমি হচ্ছে একটা কিলার মেশিন, তুমি কখনোই নর্মাল মানুষ হতে পারবে না, তুমি আমাদের গ্যাংয়ের দলে আবার ফিরে আসো, সেটাই তোমার জন্য একটা সাধারণ জীবন হবে, এটাই তোমার জন্য নর্মাল জীবন হবে। আর নিজের জন্য আলাদা গ্যাং বানানোর চিন্তা তো ভুলেও ভেবো না। বাট তখন হ্যারি তো রাগে না, উল্টো কাংকে বলে, তোমাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ, মানে একটা টিটকারি সুযোগ কথা বলে চলে যায়। আর তারপর কাং করে কি রেগে মিকিকে কল করে, মানে ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে খুনি আছে না, ওদেরকে অর্ডার দেয় হ্যারিকে মারার জন্য এবং বলে ওকে মারলে 4 গুণ টাকা পাবি। আর পরের দিন আমরা দেখি মিছিল সেলিনাকে নিয়ে স্কুলে যায়, আর মিছিল রাস্তায় তখন হ্যারিকে দেখে আর সেলিনাকে স্কুলে যেতে বলে। আর মিছিল হ্যারির সাথে দেখা করে জিজ্ঞাসা করে, তুমি কি চিন্তা করছো, এত টেনশন কিসের? তো এই কথা বলে মিছিল হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। আর তখন হ্যারি মিছিলকে গাড়িতে বসে হসপিটালে নিয়ে যেতে থাকে। আর ওই মুহূর্তে রাস্তায় তখন মিকি আর মিনি মিলে হ্যারির গাড়ির উপর আক্রমণ করে দেয়। তো এই অ্যাক্সিডেন্টে যেটা হয়, মিছিল সেখানেই মারা যায়, কিন্তু লোকজন আসতে দেখে মিকি আর মিনি সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর হ্যারি করে কি মিছিলের অন্তিম সংস্কার করে। আর এরপর হ্যারি হসপিটাল থেকে জানতে পারে যে মিছিলের আগে থেকেই ব্লাড ক্যান্সার ছিল এবং ওটা শেষ পর্যায়ে ছিল, মানে এমনিতেও খুব বেশি দিন বাঁচত না। তো এই জন্য হ্যারি বুঝতে পারে যে মিছিল কেন বদলে গিয়েছিল, কেন ওর বাচ্চার দায়িত্ব ওকে দিয়েছিল, মানে 10 বছর যে রাগ করে রইলো, হঠাৎ করে কেন ওর বাচ্চার দায়িত্ব দিতে চাইলো, বা কেনই চেয়েছিল যে হ্যারি যেন একটা দায়িত্বশীল বাবা হয়। তো যাই হোক, এই জন্য হ্যারি সিদ্ধান্ত নেয় যে সে তার বাচ্চার জন্য একজন ভালো বাবা হবে। আর এরপর রাত্রেবেলা আমরা দেখতে পাই মিছিলের ফোনে ওর মেয়ে সেলিনার মেসেজ আসে, আর সে লেখে, আমি অনেকক্ষণ ধরে ঘরের বাইরে অপেক্ষা করছি, তুমি কখন আসবে? তো তখন হ্যারি যায় হচ্ছে মেয়ের সাথে দেখা করতে। আর ওই সময় আবার মিকি আর মিনিও সেখানে আসে। তো মিকির হাতে বন্দুক দেখে হ্যারি করে কি সেলিনাকে দৌড়ে ঘরে যেতে বলে। আর মিকি তখন বন্দুক দিয়ে হ্যারির উপর গুলি করে। তবে ওরা ডাইরেক্ট অরিজিনাল বন্দুক ইউজ করে না, ওরা ইউজ করে হচ্ছে তার কাটা মারার মেশিন, মানে যাতে অগ্নিস্ত্রের মামলাও না খায় কিন্তু মানুষ মারার কাজও হয়। তো যাই হোক, হ্যারি তখন ওই তার কাটা মারার গুলি থেকে দৌড়াতে থাকে। আর এদিকে মিনি পৌঁছে যায় সেলিনার কাছে। আর এদিকে আমরা দেখি হ্যারি মোটামুটি ভালোই আহত হয়েছে এবং একটা জায়গায় লুকিয়ে গিয়ে তারপর মিকির উপর আক্রমণ করে আর তারপর ওকে নিচেই ফেলে দেয়। আর এরপর আহত মিকির হাত পা বেঁধে ওর ফোন থেকে মিনিকে কল করে, মানে ওর গার্লফ্রেন্ডকে। তো মিনি যখন জানতে পারে যে মিকিকে ধরে ফেলেছে, যে মিকি আটকা পড়েছে হ্যারির কাছে, তখনও বুঝতে পারে যে হ্যারি কোনো নর্মাল পার্সন না, এবং সে তখন সেলিনাকে কিডন্যাপ করে, মানে হ্যারির মেয়েকে। আর অন্যদিকে কাইসার করে কি কাংকে ডেকে বলে, এই শালা, আমি তো ফাদারকে ধমক দিতে বলেছিলাম, কিন্তু তোরা গিয়ে ফাদারকে মেরে ফেলেছিস, আবার চার্চটাকে উড়িয়ে দিয়েছিস, শালা আমার জায়গা তো দোজকেও হবে না। আর এটা করে আরো কি করেছিস, মারাত্মক বড় ক্রিমিনাল কেস হয়েছে, এতে তো কনস্ট্রাকশনের কাজ আরো থেমে গিয়েছে, পুরো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে দিয়েছিস, আমার কাজ তো চিরদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে, তুই একটা কাজও ঠিক মতো করতে পারিস না। বাট কাং তখন কাইসারকে বলে, বস আমি তো আসলে এই কাজটা মিকি আর মিনিকে দিয়েছিলাম, ওই দুই শালে আসলে তো পাগল, ওরা যেখানে যে একেবারে সব লেটাভেটা করে দেয়। তখন কাইসার কাংকে রেগে বলে, তুই এক কাজ কর তাহলে, ওই মিকিকে মেরে ফেল নগদ, ওই শালার জন্য আমার পুরো প্রজেক্ট নষ্ট হয়ে গিয়েছে, ওদের দুজনের লাশ চাই আমি। আর এরপর কাইসার আরো অর্ডার দেয়, হ্যারির উপর নজর রাখ, কিন্তু ওর সাথে কোনো উল্টাপাল্টা কাজ করিস না, ওকে খেপালে কিন্তু আবার সমস্যা হবে। আর অন্যদিকে আমরা দেখি হ্যারি মিকিকে নিয়ে একটা নির্জন জায়গায় আসে, আর হ্যারি এরপর মিকিকে বলে, তোর কারণে আমার স্ত্রী মারা গিয়েছে। বাট মিকি তখন বলে, তুমিও খুব তাড়াতাড়ি মারা পড়বে। কিন্তু এই কথা শুনে হ্যারির রাগ হয়ে যায় এবং উল্টো মিকির একটা হাত মুচকে ভেঙে দেয়। আর তখনই মিনির কল আসে, আর হ্যারি তখন মিনিকে বলে, সেলিনার যদি কিছু হয় তোদের দুজনকে আমি মেরে এতগুলো টুকরা করবো যে কেউ গুনতে পারবে না। আর তখনই মিনি ভয় পেয়ে হ্যারিকে দেখা করতে একটা জায়গায় আসতে বলে, কিন্তু মিকি এইদিকে তো ভয় পাচ্ছে, ভয় পেয়ে বলছে মিনি প্লিজ সেলিনাকে ছেড়ে দিও না, কারণ সেলিনাকে যদি ওর হাতে দাও তাহলে এই লোক আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে, এই লোক কিন্তু ডেঞ্জারাস। কিন্তু হ্যারি তো আসলে ওদেরকে মারতে চায়, কিন্তু তারপরও সেলিনার কারণে নিজেকে থামায়, মানে ওকে তো একটা ভালো বাবা হতে হবে। আর এরপর আমরা দেখি হ্যারি মিকির কাছ থেকে জানতে পারে যে হ্যারিকে মারার অর্ডার মূলত কাং ওদেরকে দিয়েছিল বা কন্ট্রাক্ট কাং ওদেরকে দিয়েছিল। আর অন্যদিকে আমরা দেখি কাং মিকিকে কল করার চেষ্টা করে যাতে হ্যারিকে মার্ডার না করে বা হ্যারির সাথে ঘাপলা না ঘটায়, কিন্তু এদিকে যে কতদূর ঘটে গিয়েছে এটা তো আর কাং যায় না। আর তখনই হ্যারি করে কি রেগে গাড়ি নিয়ে সোজা কাইসারের বিলাসবহুল অফিসে চলে আসে এবং ভাঙা চুরি করা শুরু করে। আর গাড়ির ভেতর হ্যারিকে দেখে তো কাংয়ের অবস্থা খারাপ হয়ে যায় এবং বুঝতে পারে পাগলা ঘোড়া তো খেপিয়ে দিয়েছে। আর তখনই হ্যারির গাড়িতে কাইসারের গুন্ডারা আক্রমণ করে, কিন্তু কেউ হ্যারির চুলটাও ছিঁড়তে পারে না। আর তারপর হ্যারি কাংকে ধরে সেলিনার ব্যাপারে জিজ্ঞাসা করে ইচ্ছা মতো কেলিয়ে, কিন্তু কাং তো জানেই না গেছে, ও তো জাস্ট মিকিকে অর্ডার করেছিল হ্যারিকে মারতে, সেলিনাকে তো আর কিডন্যাপ করতে বলেনি। তো কাং তখন বন্দুক বের করে হ্যারির উপর আক্রমণ করে, যে কারণে কাইসারের সম্পত্তির অনেক ক্ষয়ক্ষতি হয়। তো হ্যারির এই লেভেলের ফাইট মারামারি দেখে বা এই লেভেলের ডেঞ্জারাস কাজ দেখে, মানে যে কাইসারকেও গোনে না, কাইসারের সম্পত্তির উপর এরকম হামলা করছে, যে কাংকে মেরে দিচ্ছে, এই দৃশ্য দেখে মনে গাড়ির মধ্যে যে মিকি, মানে যে নিজেকে অনেক সিরু মনে করতো, চার্জ উড়িয়ে দেয়, ও ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে যে এই হ্যারি কোন লেভেলের মাল। আর তারপরেও হ্যারিকে বলে, আব্বা কোনো ঝামেলার দরকার নাই, চুপচাপ আসেন, সেলিনা আমাদের কাছে আসে, সেলিনা জেনে আসে ওইখানে আপনাকে নিয়ে যাচ্ছি। তো এরপর হ্যারি করে কি ব্যাক করে, না হলে বুঝতেই পারছো কাইসারের পুরা সম্পত্তির বারোটা বেজে যেত। আর অন্যদিকে আমরা দেখি সেলিনা মিনিকে বলছে বাড়িতে আমার অসুস্থ মা আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমরা তো জানি ওর মা মারা গিয়েছে। কিন্তু মিনি তখন সেলিনাকে বলে, শোন তোর মা অপেক্ষা করছে না কি অপেক্ষা করছে সেটা ব্যাপার না, কিন্তু ওই পাগল লোকটা যখন আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দেবে তখন আমি তোকে ছেড়ে দেবো। আর এইদিকে আমরা দেখি হ্যারি মিকিকে একটা পেট্রোল পাম্পে এনে খাবার খাওয়ায়, আর এরপর নিজের ক্ষতস্থানে ওষুধ দেয় এবং ব্যান্ডেজ করে। আর এই সুযোগ পেয়ে মিকি করে কি মিনিকে কল করে এবং বলে যখনই আসো তোমার সাথে কয়েকটা বোম নিয়ে এসো, কারণ এই লোকটা টু মাচ ডেঞ্জারাস। আর তারপরে মিনি করে কি হ্যারিকে কল করে এবং বলে আমরা অন্য একদিন ব্রিজে দেখা করব। কিন্তু এই সুযোগে সেলিনা করে কি এইদিকে পালানোর চেষ্টা করে, বাট তখন মিনি সেলিনাকে বলে দেখো আমার ভদ্রতার সুযোগ নিও না, তাহলে কিন্তু একবারে শুট খেয়ে মারা পড়বে। আর এইদিকে আমরা দেখি কাইসার যখন তার অফিসে আসে, ও তো দেখেই বুঝতে পারে যে এইরকম ঘাপলা একমাত্র হ্যারি করতে পারে। তো কাং তখন কাইসারকে বলে হ্যাঁ হ্যাঁ হ্যারি করেছে, ওর জন্য সবকিছু হয়েছে। কিন্তু কাইসার তো হ্যারিকে ভালো মতো চেনে, ও জানে হ্যারি কোনো কারণ ছাড়া কারোর উপর খেপে না। তো কাইসার তখন উল্টো কাংকে বলে শালা তুই হ্যারির সাথে কি করেছিস, আমি তো তোকে শুধুমাত্র হ্যারির উপর নজর রাখতে বলেছিলাম যাতে হ্যারি আমার বিরুদ্ধে কিছু না করে, কোনো ব্যবস্থা নিতে তোকে বলিনি। বাট কাং তখন কাইসারকে বলে বস আমি আপনার লোক হওয়ার পরও আপনি ওই গুন্ডার পক্ষ কেন নিচ্ছেন? কাইসার তখন বলে শালা তুই আমার একটা পালতু কুত্তা, আমি তোকে যেটা অর্ডার করবো তুই সেইটা করবি, তোর নিজের বুদ্ধি এখানে চালানো যাবে না, তুই কি জানিস কত বড় ঝামেলা তুই খাড়া করিয়েছিস। আর এরপর কাইসার করে কি জ্যাকবকে ডাকে। জ্যাকব মানে ওই যে হ্যারির সেই বন্ধু যে আর কি সিম্পল লাইফে রয়েছে, কিন্তু আসলে সিম্পল লাইফে নেই, তা না হলে কাং জানাশোনা সত্ত্বেও ওকে মারলো না কেন? আমরা তখনই দেখেছি কাং কিন্তু জানে যে জ্যাকব এখনো ওখানেই রয়েছে। তো যাই হোক, আসলে হয়েছে কি, কাং মূলত হ্যারিকে অনেক হিংসা করছে, আর এই কারণে সে হ্যারিকে মারার সিদ্ধান্ত নেয়। মানে সে সিদ্ধান্ত নিয়েছে হ্যারির জন্য আমি মার খেয়েছি, হ্যারিকে মেরে তারপর বসের সামনে আমার নাকোচা করবো। আর এইদিকে মিনি করেছে কি অনেকগুলো বোম বানিয়ে মিশনের জন্য তৈরি হয়। আর এরপর রাত্রেবেলা হ্যারি মিকির সাথে ব্রিজে আসে, মানে যেখানে মিনি ওকে আসতে বলেছে। আর তারপরে মিনি করে কি বাইক নিয়ে সেখানে আসে। আর ওই মুহূর্তে মিকি করে কি গাড়ি থেকে নেমে মিনির সাথে পালিয়ে বাইকে বসে। আর তারপর হ্যারির গাড়িতে মিনি অনেকগুলো বোম ছুড়ে মারে, তবে এতে কিছু হয় না, উল্টো হ্যারি ওদের দুজনের পিছু নেয়, পিছু ছাড়েই না। আর তখন হ্যারির হাত থেকে বাঁচার চক্করে ওদের বাইক স্লিপ করে, যে কারণে ওরা দুজনেই নিচে পড়ে আহত হয়ে যায়। আর তারপর হ্যারি করে কি ওদের যে নেইল গান রয়েছে, I mean তার কাটা গান, সেই গান ওদের উপর ইচ্ছা মতো চালায় এবং বলে আমার মেয়ে কোথায়। মনে করো জানের ভয়ে ওরা হ্যারিকে সেলিনার কাছে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এইদিকে আমরা দেখি সেলিনা ওই কুকুরকে অন্যমনস্ক করে পালানোর চেষ্টা করে, বাট তখনই সেখানে জ্যাকব চলে আসে। জ্যাকব এসে কুকুরটিকে প্রথমে মারে, আবার এদিকে হ্যারি ও মিকিদের নিয়ে চলে এসেছে। আর নিজের কুকুরকে মৃত অবস্থায় দেখে মিকি তো ইমোশনাল হয়ে যায়। আর এরপর হ্যারি আর মিকি যখন ঘরের ভেতরে ঢোকে, মিকি তখন জ্যাকবের মুখোমুখি হয়। তো মিকি তখন রাগে জ্যাকবকে মারতে যায় যে আমার কুকুর মেরেছিস কেন, কিন্তু একটা ঘুষিতে জ্যাকব মিকিকে শুইয়ে দেয়। মানে বুঝতেই পারছো এই জ্যাকব কোন লেভেলের ফাইটার। মিকিরাও কিন্তু কম না, ডেঞ্জারাস অনেক, কিন্তু জ্যাকব কোন লেভেলের ফাইটার। আর তারপর হ্যারি করে কি জ্যাকবের উপর আক্রমণ করে, তাদের দুজনের মধ্যে সেই লড়াই শুরু হয়। কিন্তু এখানে হ্যারি টিকতেই পারছে না। কিন্তু এরপর যখন জ্যাকব হ্যারিকে বেঁধে নিজের সাথে করে নিয়ে যেতে শুরু করে, তখন পেছন থেকে মিকি করে কি উঠে জ্যাকবের গলায় রড ঢুকিয়ে দেয়, যে কারণে জ্যাকব সেখানেই মারা যায়। আর তারপর হ্যারি করে কি সেলেনার কাছে গিয়ে নিজের সাথে যেতে বলে, আর সেলেনাও বিশ্বাসের সাথে নিজের হাত বাড়িয়ে দেয় এবং বুঝতে পারে এটাই হয়তো আমার বাবা হবে, হয়তো মা ছবি দেখিয়ে গিয়েছে। আর তখনই সেখানে মিনি চলে আসে। তো হ্যারি যখন সেলিনার সাথে এখান থেকে চলে যেতে থাকে, তখন সে ওখানে রাখা বোম দেখতে পায় এবং মিনি করে কি সেই বোমগুলো তখনই ব্লাস্ট করে দেয়। কিন্তু এদিকে আমাদের হ্যারি করে কি সেলেনাকে কোলে নিয়ে দ্রুত করে কি ওই সুইমিং পুলে নেমে পড়ে। আবার এইদিকে মিকি আর মিনি বোম ফাটতে দেখে মনে করে হ্যারি হয়তো মারা গিয়েছে। তো তারা এই জন্য নিশ্চিন্তে হ্যারির গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, মানে হ্যারির গাড়ি চুরি করে যাচ্ছে। আর রাস্তায় যাওয়ার সময় ওরা কথা বলতে থাকে যে কাংয়ের কাছ থেকে তো আমরা কন্ট্যাক্ট নিয়েছিলাম হ্যারিকে মারার, তো হ্যারিকে তো মারতে পেরেছি, তাহলে যেভাবেই হোক 4 গুণ টাকা তো নিতে হবে, যেভাবে হোক কাংয়ের কাছ থেকে পয়সা উসুল করতে হবে, আর তারপর আমরা দেশ ছেড়ে পালিয়ে যাব, বাংলাদেশের নোয়াখালীতে গিয়ে একটা বাড়ি করবো, নদীর পাড়ে শান্তিতে বসবাস করবো সারা জীবন। কিন্তু একটু পরে এসে রাস্তায় ওদের গাড়ি বন্ধ হয়ে যায়। বাট তখনই কাং করে কি একটা জিপ নিয়ে এসে মিকি এবং মিনির গাড়ি উড়িয়ে দেয়। আসলে কাং মনে করেছিল হ্যারির গাড়ি এটা, তাহলে ভেতরে হ্যারি রয়েছে, সেই হিসেবে হ্যারিকে মারার জন্য মূলত ধাক্কাটা দিয়েছে। কিন্তু গাড়ির ভেতরে মিকি আর মিনিকে দেখে অবাক হয়ে যায়। মানে কাংয়ের ভাগ্যটাই খারাপ, যা করতে চায় সেটা তো হয় না, বরং উল্টো দিকে যায়। তো যাই হোক, এখানে গাড়িতে মিকি আর মিনি আহত অবস্থায় পড়েছিল। কিন্তু ওই সময় মিকি করে কি কাংয়ের কাছে টাকা চায় যে আমরা তো হ্যারিকে মেরে ফেলেছি, টাকা দে। কিন্তু এই কথা শুনে কাং যায় রেগে এবং মিকিকে গুলি করতে যখন যাবে তখনই মিনি করে কি সেই নীল গান চালিয়ে কাংকে ঘায়েল করে দেয়, আর ওটা লাগে গিয়ে হচ্ছে একবার ওর গলায়, যেখানে শ্বাস বের হয়। আবার তখনই হ্যারি সেলিনাকে কোলে নিয়ে ওই রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, আর ওখানে সে আহত মিকি এবং মিনিকে দেখে। মিকি বলে প্লিজ আমাদের সাহায্য করো, কিন্তু হ্যারি ওদেরকে মরার জন্যই সেখানে রেখে চলে যায়। মানে হ্যারিও বুঝতে পেরেছে ওদের উপকার করে কোনো লাভ নেই, ওরা বুক পিট ছাড়া। আর একটু এগোলে সে সামনের গাড়িতে কাংকে দেখতে পায়, আর কাংও তখন সাহায্য চায় এবং বলে প্লিজ আমাকে হসপিটালে নিয়ে চলো, যত টাকা লাগে আমি দেবো। কিন্তু হ্যারি ওরও কোনো সাহায্য করে না, যে মর শালারা তিনজনই। তো এইভাবে কিছুদিন কেটে যায়। সেলিনাও তার বাবা হ্যারিকে স্বীকার করে নিয়েছে, কিন্তু সেলিনার কপাল খারাপ, যখন মা ছিল তখন বাবা ছিল না, আর এখন বাবা আছে, এখন মা নেই। তবে তারপরে একটা কিছু ভেবে খুশি যে ও অন্তত এতিম নয়, ওর সাথে একটা রেসপন্সিবল বাবা রয়েছে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে সিনেমাটি কেমন লেগেছে, তবে আমার কাছে সিনেমাটি ভালো লেগেছে। এবং অ্যাকচুয়াল সিনেমা তোমরা যদি দেখতে চাও তাহলে আমি তোমাদের জন্য একটা কাজ করেছি, আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, যেখানে আমি আমার নিজের চেহারা দিয়ে, মানে আমার চেহারা যদিও বৎসরত সুন্দর না, তারপরেও আমি আমার নিজের চেহারা দিয়ে সেখানে বিভিন্ন সিনেমা রিভিউ করব এবং ওই cinemar ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দেবো, মানে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো ডাউনলোডের, যাতে নতুন যে সিনেমা আসবে তোমরা সেটা সেখান থেকে আপডেট পাবে এবং সেখান থেকে সিনেমা ডাউনলোড করে ডাইরেক্ট সিনেমাটাই দেখতে পারবে। আশা করছি ওই কন্টেন্টটা তোমাদের পছন্দ হবে। তবে এখন আমি পেজ ক্রিয়েট করিনি, পেজ ক্রিয়েট করলে আমি তোমাকে জানাবো। তবে এই মুহূর্তে একটু ঝামেলা, কারণটা হচ্ছে কি, ইউটিউব এমন একটা সিস্টেম করেছে, ইউটিউব এখন আর কোনো ধরনের লিঙ্কই তাদের চ্যানেলে অ্যাকসেপ্ট করবে না। মানে তুমি ইউটিউবে কোনো ধরনের লিঙ্ক দিলে তোমার স্ট্রাইক আসতে পারে। মানে ইউটিউব চাচ্ছে না তাদের অডিয়েন্স অন্য কোথাও যাক। মনে করো আমি এখান থেকে অডিয়েন্স নিয়ে ফেসবুকে চলে যাব, এটা ইউটিউব আর সহ্য করতে পারছে না। কিন্তু এই জন্য নাম দিয়েছে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনের তারা অ্যাড দিতে দেবে না, মানে কোনো ওয়েবসাইট দিতে দেবে না। ব্যাপারটা আসলে এটা সত্য নয়। ওদের মেন উদ্দেশ্য হচ্ছে টিকটক ফেসবুকে ওরা লোক পাঠাতে দেবে না। তো যাই হোক, আমরাও স্মার্ট। আমি যদি পেজ খুলি আমি করবো কি, সেই পেজের ভিডিওটা দিয়ে দেবো, কিভাবে ওই পেজটা খুঁজে পাবে, কিভাবে গিয়ে সার্চ করবে ফেসবুকে, সব সিস্টেম দিয়ে দেবো। লিঙ্ক ছাড়াও দেখা যাবে তুমি আমার পেজ পেয়ে যাবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থেকো, সুস্থ থেকো, এবং কালকে কিন্তু আবার তোমার ওই ফ্রমের সিজন 3 প্রথম এবং দ্বিতীয় এপিসোড ইনশাল্লাহ আসছে।